বন্ধুরা, অরিজিৎ দে বলছি। টাটা মোটর এই শেয়ারটা নিয়ে আলোচনা করব, এর প্রস এবং কনস বলবো, ফান্ডামেন্টাল বলবো, টেকনিক্যাল বলবো, এর টার্গেট এবং স্টপ লস বলবো এবং এই শেয়ারটাতে কোন জায়গাতে ঢোকা উচিত সেটা বলবো। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। প্রথমে বলি যে ফান্ডামেন্টালের যে প্রসগুলো রয়েছে সেটার মধ্যে রয়েছে পি কিন্তু 9.5, যেটা খুব ভালো একটা পজিশনে রয়েছে, এত সস্তায় পাওয়া যাচ্ছে শেয়ারটা। ROE হচ্ছে 49.4%, ROCE হচ্ছে গিয়ে 20.1%। প্রফিট CAGR হচ্ছে গিয়ে 128%, সেলস CAGR হচ্ছে গিয়ে 21%। আপনার শর্ট টার্ম যে ডেপ্ট রয়েছে সেটাতে কিন্তু যথেষ্ট কনসিডারেবল ডিক্রিজ করেছে, যেটা খুব ভালো একটা সাইন। ক্যাশ ইকুইভ্যালেন্ট কোম্পানির হাতে রয়েছে লিকুইড ক্যাশ 45,807 কোটি টাকা। বন্ধুরা, এবার কনসগুলো বলি। কোম্পানিটার প্রাইস টু বুক রেশিও হচ্ছে গিয়ে 3.89, যেটা বেশি, যথেষ্ট বেশি। ইনভেন্টারি কিন্তু কন্টিনিউয়াসলি ইনক্রিজ হচ্ছে, যেটা একটা খারাপ খবর। ডিক্রিজ হয়েছে, যেটা ওদের যেটা নিজস্ব প্রোমোটার হোল্ডিং আছে সেখানে ডিক্রিজ আমরা দেখতে পেয়েছি লাস্ট কোয়ার্টারে। সুতরাং সেটা একটা বাজার খারাপ ইন্ডিকেশান হিসেবে ধরা হয় on general. Net profit margin কিন্তু ডিক্রিজ হয়েছে লাস্ট কোয়ার্টারে, যেটা একটা নেগেটিভ সাইন বলে আমরা ধরে নিচ্ছি। এবার টেকনিক্যালে আসি। টেকনিক্যালের দিক থেকে একটা স্ট্রং সাপোর্ট 954, এখানে একটা সাপোর্ট এবং বেস তৈরি হয়েছে এবং এটাকে কিন্তু স্টপ লস হিসেবে নেবেন। কারেন্ট প্রাইস যেটা আছে সেখানে এন্ট্রি করা যেতে পারে। এর ফার্স্ট রেজিস্ট্যান্স 1009-তে রয়েছে, সেকেন্ড রেজিস্ট্যান্স 1142-এ রয়েছে। কোম্পানিটির একটি টার্গেট উঠে এসছে 1401। এই টার্গেটের কাছাকাছি আসলে আপনি এখান থেকে এক্সিট করতে পারেন, যারা শর্ট টাইম ট্রেডিং হিসেবে কাজ করবেন। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।